মারামারি করো আবার, মারামারি। মিনু, আউচ, ব্যথা পাই না মা, ব্যথা পাই না আমি। আ আ, আস্তে আস্তে আস্তে, ব্যথা পাই, ব্যথা পাই। মিনু, আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও আমাকে। আস্তে, এই যে, এই যে, কি অবস্থা করে তোরা। মা আমি আমার শান্তি দিতে না কিরে? <laughs> মিনু, মিনু, ও মিনু, কি করো তোমরা? সারাক্ষণ মারামারি করো শুধু, হ্যাঁ?